कोई ना कोई चाहिए हमें मन वाला, कोई ना कोई चाहिए हमें मन वाला, दिल लुट जाएंगे हमें सबल प्यार में जाएंगे, शाम सहल शाम सहल मेरे यार, कोई ना कोई चाहिए हमें मन वाला, कोई ना कोई चाहिए हमें मन वाला, हमें मन वाला, हमें मन वाला। ও দা, আগেকার লোক কি বলতো, যার বউ নেই তার মাথা ঠিক নেই, আর এখন ঠিক তার উল্টো, যার বউ আছে তার মাথা ঠিক নেই। দাদা এমন একটা মেয়ের সঙ্গে পাঁচ বছর প্রেম করে আছি আমি, যতবার মেয়েটা বিয়ের কথা বলি মেয়েটা আমার বলে আমার অল্প বয়স, এখন হাড় শক্ত হয়নি, এই বয়সে বিয়ে করলে দুর্ঘটনা ঘটে যাবে, বিয়ে করতে পারবো না। এই বিয়ের চিন্তা করে পরশুদিন রাত্রে আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি আমি আমার ভালোবাসার চুম খাচ্ছি, আর ঘুম ভেঙে উঠে দেখি আমাদের বাড়ি একটা হুনো বিড়াল ছিল, সেই শালা আমার গাল চাটতে। তা মানুষের মাথা ঠিক থাকবে, বাইরে বেরোতে পারে, যতবার বাইরে যাবো ইয়ং ছেলেরা টোন মেরে মেরে বলবে, বলে কই রে ধর্মের ষাঁড় কোথায় যাচ্ছে, আমার বিয়ে হতে দেরি হয়েছে বলে আমি নাকি ধর্মের ষাঁড়। তা পাড়ার ছেলে জানে ষাঁড় যদি পাড়া ছাড়া থাকে পাড়ার কত লোকের ফ্রিতে উপকার হয়, এরা উপকারের কথা ভাববে না অপকারের কথা ভাববে। ওদিকে আমার ঠাকুরদা লেগেছে আমি একটা মেয়ে দিয়ে তোমার বিয়ে করতে হবে, এদিকে আমি বলেছি আমি একটা মেয়ে প্রেম করেছি সেই মেয়েটা আমি বিয়ে করবো। তবে আজ ঠাকুরদা বাড়ি আসবে একটা শিক্ষা দেবো, তবে আমি শুনবো দাদা। কিন্তু আমার ঠাকুরদাটা মুদ্রা দোষ আছে, সে রাত্রে ঘুম মারে উঁকি মারবে লোকের জানলা দিয়ে, আর সকালবেলা কান মোলা খেয়ে শালা বাড়ি চলে আসবে। তবে যদি আজকে বাড়ি এসেছে একটা শিক্ষা দেবো, তবে আমি শুনবো, যা হয় হবে রে। দেখে
ও শালা, ও শালা আমার ওপর টেক্কা গো শালা।
এ দম তো হাঁপিয়ে গেছে, কোথায় গেছে
আরে ওই পাড়া গিয়েছিলাম সেই বুড়ির সঙ্গে গল্প। আমি কি বলি শোন, তোর জন্য যে মেয়ে দেখেছি সে মেয়ে তো দেখার মতো মেয়ে।
বাবা, ভালো যন্ত্র তৈরি হয়েছে তো। হ্যাঁ, এ আমার জন্য হেভি মেয়ে দেখেছি, এ পুলিশের চাকরি পাবে, গুড গুড।
এ সে মেয়ে ছ ফুট হাইট, হান্ড্রেড কোমর, দু ফুট বডি।
এই রে শালা।
তোর যদি গাড়ি ভাড়া না থাকে ওই মেয়ের চড়ে চলে যাবি, গাড়ি ভাড়া লাগবে।
হ্যাঁ একটা কথা বলি শোনো, তুমি মেয়ে ঠাকুমার সঙ্গে কথা দিয়ে এসছো, তোমার দায়িত্ব তুমি পালন করো, আমি মেয়েটা কথা দিয়েছি ওই দায়িত্ব আমি পালন করবো।
একাধিক কথাবার্তা বলিনি, তুই যে মেয়ের সঙ্গে প্রেম করছিস ওই মেয়ের জিজ্ঞাসা করে দেখ চার পাঁচটা লাইন।
কেন? হ্যাঁ, এই সে মেয়ে দয়াসরি কারো না করে না, তুমি গেলে তোমারও না করে।
হ্যাঁ কেলো,
বুড়ো ভাইয়ের ডেংরা তৈরি হয়েছে।
হ্যাঁ
একটা কথা বলি শোনো, তুমি তোমার দায়িত্বটা পালন করো, আমার দায়িত্ব আমি পালন করে দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আরে আমার আরে না না, আমার কথা একটা, আমার বাবা একটা। মেয়ের ঠাকুমার সঙ্গে কথা দিয়েছি, ওই মেয়ের বিয়ে হবেই হবে।
ও বৌদি, মেয়ে আজ তোমাদের পাড়ায়? আরে মেয়ে যদি থাকে বিয়ের কথা বলো, সেই মেয়ে তোমার সামনে বলবো আমি কচি, আমি কচি। আর স্কুলে যাবে যে কোনো ছেলে হাত ধরে পালিয়ে যাবে। তবে আমার নাতনিকে এমনভাবে মানুষ করেছি, বিয়ের কথা বলবো আসবে এখনই, বিয়ের জন্য রাজি হয়ে যা।
দিদিমা, আমার দিদিমা,
আমার মঙ্গুলি পরিচয়টা করে দিই, আমার নাম শুকুলি, আমার নাতনির নাম মঙ্গুলি। নামটা ভালো হয় না? এই একটা কথা বলি শোন, তোর তো বিয়ে ঠিক করেছি, শিক্ষিত ছেলে, কলকাতায় বাড়ি, চার আশি তলা ফ্ল্যাট আছে, তোর বিয়ে দেবো কি বলছি বল?
খুব সুন্দর। কি হয়েছে? কোথা বাবা? হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ
তুমি আমার বিয়ে ঠিক করেছো, আমার কাছে একবার বলবে না?
তোর বলবো কেন?
তোমার মন যাবে তো আমার বিয়ে করতে হবে।
হ্যাঁ
এত যদি বিয়ে না, সব বিয়েটা তুমি নিজেই করো না।
ও ভগবান, আমি বলি লোকের মাল পেকে গেছে, তো আমার মাল পেকে গেছে, ইয়া তো কবে পাগলো।
অনেকদিন।
একটা কথা বলি শোন, আমি তোর দিদিমা, তোর বিয়ে ঠিক আমি করেছি, এসে যেন দেখি বিয়ের সাজের রেডি।
ও দিদিমা, দিদিমা, ও দিদিমা, ভালো লাগে না। আমার দিদিমা দেখাচ্ছিল আমার বিয়ে করতে হবে। একটা কথা বলে শোনো দিদিমা, তোমার নাম যেমন শুকুলি, আমিও তোমার নাম নেই, আমার নামও মঙ্গলি। আমি ওই তোমার দেখা ছেলে বিয়ে করবো না তো, আমি যাকে ভালোবাসি না তার কাছে ফোনটা করব। হ্যালো, কি রাহুল? হ্যাঁ তুমি শুনতে পাচ্ছ? আরে বাবা আমি মঙ্গলি বলছি। কি হয়েছে জানো তো, দিদিমা তো আজকে আমার বিয়ে ঠিক করেছে। কি হয়েছে? তুমি আসছো তো? ঠিক আছে তাড়াতাড়ি এসো, আমি সেজে রেডি হচ্ছি।
তোরা শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি দে না রে। ওমা উলুধ্বনি দাও, নূতন বর এসছে, উলুধ্বনি দাও। নূতন বরে এলো বাড়িতে, ও শুকুলি নূতন বরে এলো বাড়িতে। তোরা শাঁখ বাজা সানাই বাজা, শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি। ও শুকুলি, মেয়ের বাড়িতে কেউ নেই, পুরো ফাঁকা। নূতন বরে এলো বাড়িতে, ও শুকুলি নূতন বরে এলো বাড়িতে, ও শুকুলি নূতন বরে এলো বাড়িতে।
সেজে গুজে বসে আছি ছাদলা তোলাতে, সেজে গুজে বসে আছি ছাদলা তোলাতে, তবে কেন তুমি এলে, তবে কেন তুমি এলে এত দেরিতে?
ও শুকুলি, মেয়ের বাবারা পাখি পুষেছে। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। তোরা শাঁখ বাজা সানাই বাজা, শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি দে। ও শুকুলি, বললাম মেয়ের বাবারা শালিক পাখি পুষেছে। নতুন বরে এলো বাড়িতে ও শুকুলি, নতুন বরে এলো বাড়িতে ও শুকুলি, নতুন বরে এলো বাড়ি। হ্যাঁ রে শালা, গেলি গেলি পুরো হেঁকা দিকে চলে গেলি। এই বুড়ো লোক আর কচি হাড়, আমি তো মরে যাবো রে। আগে তো বলতে পারতিস, ভালো ডাক্তার দেখে শরীর সুস্থ রাখতাম।
আচ্ছা দিদিমা তোমরা বলো, যদি ওর স্কুলে প্রেম থাকলো তুই তোমার বলতে পারতিস, তাহলে বিয়ের আয়োজন করতাম না। এবারে ইয়ং ছেলে আর আমি বুড়ো ঠাকমা, কোথায় কি করি?
হ্যাঁ রে শালা, গেলি গেলি পুরো হেঁকা দিকে চলে গেলি। হ্যাঁ, এই বুড়ো হাড় আর কচি হাড় অ্যাডজাস্টিং হবে তো না? তবে ইয়ং বেলা বহুত খেলা করেছি, বুড়ো বয়সে একটা খেলা দেখিয়ে দিয়ে চলে যাবো।
না আমিও খারাপ খেলোয়াড় নয়, অনেক মাঠ খেলে কাদা করে দিয়েছি, সেই বয়সে আমিও একটা খেলা করে দেখিয়ে দেবো।
হ্যালো ডার্লিং,
ও বাবা, ইয়ং ছেলে ইংলিশ বলছে, আমিও বলি হ্যালো প্রিয়তমা বলা।
কি মধুর গলা গো। হ্যাঁ বলছিলাম তুমি নতুন, আমিও নতুন। নতুন একটু ভয় হবে, পরে পরে ঠিক ম্যানেজ হয়ে যাবে।
হ্যাঁ
বলছিলাম ধীরে ধীরে আগিয়ে এসো, আর আমি ধীরে ধীরে চলে যাচ্ছি।
আরে বাবা আমি নতুন না, আমি অনেক পুরাতন। না নতুন নতুন, তুমি আগে আসবে আমি আগে যাব। আজকে দু পা আছে, কালকে চার পা হবে, যা হবে সেটা পরে দেখা।
আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ,
ও বাবা, এ বুড়ো মালটা এখানে কেন?
আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, মনের আগুন জ্বলে দ্বিগুণ, তোমারে দেখি ধৈর্য ধরে বাধাই আর মানে না। ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়া। আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, মনের আগুন জ্বলে দ্বিগুণ, তোমারে দেখ ধৈর্য ধরে না বাধাই আর মানে না।
নেই নেই,
ঘুমন্ত উঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাঘ।
কি বাবা তুমি?
কি বাবা তুমি?
ও সর্বনাশ, আর আমি ভেবেছি তোমার নাতি।
আমি ভেবেছি তোমার নাতনি।
আচ্ছা ডেংরা লোক, বাবা ভয় দেওয়া জীবন উড়ে গেছিল।
আমিও।
বাবা আজকে যা ভয় লেগেছে, আমি বলি কি হবে নাকি রে, বিরাট ভয় লেগেছিল।
হ্যাঁ ভয় তোমার কি? ভয় তো আমার লেগেছে।
কোথায়
হ্যাঁ বুকের ভিতরে মেশিন চলছে।
হাত দিয়ে দেখি, ঘেটে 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 ঘ্যাট ঘ্যাট ঘ্যাট।
হ্যাঁ দেখো, আমি একটু হাতে দেখি, ঘ্যাট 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 ঘ্যাট।
ও বাবা, আ আ আ, আমি তোমার হাত দিলে তুমি আমার হাত দেবে?
তুমি যেখানে হাত দিয়ে দাও আমি তোমার সেখানে হাত দিই।
ও বাবা, এ বিরাট ওড়া লোক রে, এর গায়ে আমার হাত দা পুরো হয়ে গেছে।
লায়লা চলে গেছে।
তো আজকে যে আমার ভয় লেগেছিল, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সময়।
হ্যাঁ তবে আজকের আমার যা ভয় লেগেছে, এই ভয় লেগেছিল আমপান ঝড়ে।
আমপান ঝড়ের নামখানার লোকের থেকে তোমার বেশি ক্ষতি।
কি আর বাবা, এখানে কি ক্ষতি হয়েছে?
তোমার কি হয়েছে?
ক্ষতি তো আমাদের হয়েছে।
হাম বলে তুমি কি আছে
আমপান ঝড় আমাদের বিরাট ক্ষতি হয়েছে।
শুনি না।
আমাদের ঢালাই রাস্তা গুটিয়ে এক জায়গা।
হ্যাঁ ও সব বুড়া, মানে কালকে গাছ যে ঝড় তার থেকে আরো কি হয়েছে?
হ্যাঁ, দেখছে আরো বড় ক্ষতি হয়েছে। হ্যাঁ, আমাদের ডাব গাছ উঠে আমাদের ছাদে বসা, সেই ডাব এখনো পেড়ে খাচ্ছে।
হ্যাঁ আমি গেলাম আর জল দেবে, হাই ওলা ঠেলে গার উপরে উঠেছে ওলা কথা।
কেন দেবে? মারতে যে খুব ভয় রে।
ও যেন আমার স্বামী হয় রে, আমার কথা মানে বলতে দেবে না। তবে আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে, আমি যদি বলি অনেক মানুষের চোখে জল থাকবে।
হ্যাঁ, কেন তোর ব্যক্তিগত ক্ষতি?
হাতটা কোথায় গেল?
ওর দেখাচ্ছিলাম, ওর দেখাচ্ছিলাম।
হাতটা কোথায় এলো? চলে চলে উদ্দু করবো।
ও মা গো, কি অপরাধ করেছি?
এই আর হাত দিবি না, লালা ভীষণ জ্বলে আছে, মেজা গরম করি না।
ও বাবা,
তবে আমার যা ক্ষতি হয়েছে যদি আমি বলি আমার অনেক দিদি ভাইরা কেঁদে কেঁদে মরে যাবে।
হ্যাঁ, তো তোমার কি ক্ষতি হয়েছে?
সে বিরাট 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 বিরাট, সে বিরাট বিরাট বিরাট, আমার গায়ের ব্লাউজ উড়ে চলে গেছে।
তোমাদের কি ক্ষতি হয়েছে? আর কি ক্ষতি দেওয়া হয়? ব্লাউজ উড়ে চলে গে, ব্লাউজ উড়ে চলে গে
হ্যাঁ, সেই ব্লাউজ উড়ে চলিয়া গিয়েছে বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, না হাংটা কেটে নে উড়ে গেছে।
জামার আংটা ছিল, খুব বড় ঝড় গো।
আমি বলি ওই ব্লাউজ কি করে ঘরে আনি?
হ্যাঁ, বাহ, ঠিক কর।
ভারতের থানায় থেকে বাংলাদেশে কল করে ওইখানকার পুলিশ দিয়ে ব্লাউজ ঘরে আনি।
পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশ ব্লাউজ খুঁজছে।
হ্যাঁ হ্যাঁ, না ব্লাউজ খোঁজা ডিউটি।
পুলিশ অন্য ডিউটি করে না, পুলিশ চাপে পড়ে গেছে গো।
ওরা মরে যাচ্ছিল তো, আর যেই ব্লাউজটা খুঁজে ঘরে এনেছে চারজন পুলিশ শুকে অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে মানে এক বছর কাঁচা হয়নি।
না গো, নিয়ে গিয়ে গতগুলো পাকে পুঁতে রেখেছে।
দামি ব্লাউজ ছিল, কত তিন চার হাজার টাকা নিয়ে, খুব দামি ব্লাউজ ছিল।
অনেক টাকা গো, অনেক টাকা, অনেক টাকা। হ্যাঁ, মাত্র কুড়ি টাকা।
হ্যাঁ, খুব আর কি করি।
গল্প অনেক হয়ে গেল।
হ্যাঁ
তা এই যে সাজুগুজু করে চলে এসছো, নাতিটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, নাতি আসছে,
দের বাবা লগ্নে যাচ্ছে, নাতি কই?
কোথায় নাতি আসছে?
না লগ্নে যাচ্ছে, বাবা নৌকায় বলো কি?
বলবো আমার নাতি কোথায় প্রেম করে সেই মেয়ে নিয়ে পাইলে চলে।
ও ভগবান, আমার নাতনি কি হবে?
আমার নাতনি কোথা মনে করে কি
ও দা বলবো, কিছু মনে করবে না। ও দাদা রে,
আমি এই তো
ওলা ঠেলে গার উঠছে ওলা কথা।
ফের মারতে রে
ও যেন আমার স্বামী হয়। দেখো বৌদি, আমার দুঃখের কথা আমার বলতে দেয় না। একটা কি মানুষ রে। আরে বাবা আমার কি হয়েছে বলবো তো, ও তার আগে ঠেলে গায়ের উপরে উঠে আসতেছে।
মারিনি।
ওলা কথা ভেসে আমার নাতনি স্কুলে কোন ছেলের সঙ্গে প্রেম করেছে তা নে পাইলে চলে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ঠিক তো হবে। এই বৌদিরা এত কষ্ট করে বসে আস, তাহলে বিয়ে খাবে, বিয়ে দেখবে, পকোড়া ফুচকা কুলপি মালাই সব চাটবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া যাবে, বিরিয়ানি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ভাত খাবে সব, ওই সব খেয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ, তাহলে যার বিয়ে হবে সে ছেলে কই মেয়ে কই?
হ্যাঁ, বিয়ে হবে, বিয়ে হবে, তোমার আর আমার হবে।
কার কার বিয়ে হবে? না আমার বিয়ে করে করে ভাল লাগে না।
তোমার কটা বিয়ে হয়েছে?
এর আগে দুটো হয়েছিল,
বর আছে কোথা? সব উপরে গেল কি করে?
ওবরে উঠে ওই তো একজন আর কুপিয়ে মেরেছি,
জয় নিতাই,
একজন আর জলে চুপিয়ে মেরেছি,
হরি বাঁচাও।
ওরি মাতা
আর তোমার কি করি বলো রে?
মারতে হবে না, আমি বাড়ি আছি, অন্যদিন আসবো,
পালিয়ে যাবো না, মারবো না, ভয় পেবো না, ভয় পেবো না। ভালোবাসার কেউ মারবে না, মারবো না, হালকা করে মুন্ডু কেটে নেবো।
আমি বাড়ি যাবো।
এ না না মারবো না বাবু, রাগ করিস না, তোর গায়ে তো কিচ্ছু নেই,
কিচ্ছু নেই তো, বডি ফেলে কুড়লে আড়াইশো মাংস হবে,
বিয়ের পরে খেয়ে খেটে খাওয়াতে পারবি?
কেন পারবো না?
ওকে যা জুটেছে মেনে নি। তবে তবে একটা কথা বলি, সত্যি বলো, বিয়ে যখন করবে তোমার বাড়ি বউ আছে?
এখন টোটো কিনে যাবে, টোটো। বলো। হ্যাঁ আমার বউ, আমার বউ নেই, বিয়ে করেছিলাম, আমার বউ নেই,
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করেনি? ও তা বলছি তোমার ছেলে পুলে নেই?
বউ নেই, বউ কলকাতা চলে গেছে, কলকাতা চলে গেছে।
বউ কলকাতা চলে গেছে। আচ্ছা ছেলে পুলে নেই?
দুটো ছেলে আছে, ধনুচি আর কেচা,
কি নাম কি? ধনুচি আর খেচা।
অল পশ্চিমবঙ্গে নাম নেই,
ও দা তোমরা জীবনে শুনেছো? আমার জীবনে আমি শুনি।
এনারা জানে না, এ নাম দেবে কি?
তা তুমি কলকাতা যাও না কেন?
কলকাতা যায় না, কলকাতা যায় না।
এ বাবা, নিজের বউ থাকে যাও না কেন? যাও না কেন?
ক্লাবের ছেলেরা ধরে সেইটা কেটে নে,
তোমার সেইটা কেটে নিয়েছে?
মেন জিনিস কেটে নে,
সেইটা কোনটা কেটে নিয়েছে?
পায়ের বুড়া। কথাটা শুনে বুঝে বলো,
তা বলবে তো যে পার বুড়াউল কেটে নিয়েছে।
বলতে টাইম দিয়েছো।
তা মানুষ কি বুঝবে? তুমি কি বলছো আমার সেইটা কে?
হ্যাঁ, শুদ্ধ উল্টো পাল্টা।
আমার ভুল হয়ে গেছে, বোঝার ভুল। বিয়ে যখন করবে দেরি করলাম,
চলো চলো,
বুড়ো বয়সে বিয়ে মানুষ নিন্দমন্দ করবে, নিন্দ করার আগে ছুটে চলে গাড়ি ডেকানো।
বড় গাড়ি টাকা দরকার নেই, যাবো ওই টোটো ধরে না চলা।
হ্যাঁ, ওরে মুঙ্গুলি, তোর বিয়ে করতে হবে এই আসলে আজকে আমি বিয়ে করে মানে রাখবো।
उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देख ले जाऊंगी अखिया तुम्हारे, तुमको मुझसे प्यार है प्यार है प्यार, तुमको मुझसे प्यार है प्यार है प्यार। ও মেয়েতে এক নম্বর দিয়ে দিয়ে ধান ভানতে এলো শালা। পাঁচ দাদা পাঁচ বছর প্রেম করা একবার চান্স পাইনি, আগে চান্স পেয়েছি একটা খেলা খেলবো তবে যাওয়া হয় হবে। কিন্তু আমার তো আগে হালকা ছিল, হঠাৎ হাতির মতো কুঁদো হলো।
কি ব্যাপার, গোলার কণ্ঠের সব চেঞ্জ হয়ে গেল কেন বলো দেনি? তবে কি বুড়ো আসে না বুড়ো নাতির পাঠিয়েছে? ও বাবা,
ওই দা পাঁচ বছর প্রেম গাছ কি লজ্জা পায় দা নেকু। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে কে, আর সবাই যদি লজ্জা করবে নোনো দেবে।
ও বাবা, ও মাল আগে থেকে ছকে নেছে, আমার মেরে ফেলে দে ভাই, মেরে।
এ তো বড় মেয়ে, আমার বাবার ডাকো নাকি বলে। দেখো তুমি এক পায়ে এগিয়ে দু পায়ে এগিয়ে যাও, মাঝখানে তো জলে খেলা হবে না। গেছো
যা হবে হবে, কি করে যাবে? বুড়ো চলে গেছে, বুড়ো নাতিও চলে গেছে, আমিও পালিয়ে।
এই শালা কাঠ বিড়ালি এখান, এই তুই এখান কেন?
এই শালা তুই এখানে তাই তো বিয়ে করতে
আমি তো বিয়ে করতে এসেছি। এই তুই এই বয়সে কার বিয়ে করবি?
এই শুকুলি, তা তুই কার বিয়ে?
এ বাবা কেন মঙ্গলি?
দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, আমি সেই পুরানো চাল এখনো ভাতে লাল।
হাট!
ও
শালা সাপাটে মার মারবে একবারে। পুরান চাল ভাতে ভাতে হাঁড়ি বেঁধে পাক দিয়ে সিনি বানাবে।
বেরি বেরি
জায়গা খালি কর, বিয়ে করবো, জায়গা খালি কর।
দেখো না জামাই বিয়ে যখন করেনি, বিয়েটা আমাদের করতে দাও।
এ ঘাটের মোড়া বিয়ের বিড়ি বসেছে।
যৌবনেতে নতুন রঙ লেগেছে।
ওই দে ওই দে ওই দে, শালা স্টাইল দিচ্ছে, বোঝা না অমিতাভ বচ্চন।
মিঠুন বল,
এ যৌবনে নতুন রং লেগেছে, ফিচকিরি দিয়ে এমন কালো কালো মার যৌবন কালো করে ফেলে বেরো।
ওরকম ফিচকিরি তিন চারটা আমার বাড়ি পড়ে আছে,
হেস
হালকা চেপে চেপে চেপে
এরকম মোটা আর এত বড়, দুবার শুধু ফ্যাস ফ্যাস করে মারবো, বাচ্চা ছেলে ধুয়ে চলে।
শালা জন্যে হাম বড়। ঘাটের মোড়া বিয়ের বিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের বিড়ি বসেছে,
যৌবনেতে নতুন রঙ লেগেছে, যৌবনেতে নতুন রঙ লেগেছে।
ঘাটের মোড়া বিয়ের বিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের বিড়ি। ওই দা বুড়ি, ওই দা পুতুল নাচতে গোবর চাপড়া দিচ্ছে। একটা কথা বলি শোন, তুই তোমার শ্মশানে যাবি, এখন তো কীর্তন দলটা বায়না কর।
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মদ।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু।
এই নলকূপে বালি জমেছে বলছি,
বাচ্চা ছেলে জানে না,
হেস
তা ওর বলে দেবে তো।
এই ডেলিভারির লোটে ফেলে এমন পেশা দেবো, জল হলল হলল করে উঠবে, ধুইয়ে চলে আয়।
এ নলকূপ পড়ে থাকলে বালি এমন কামড় দিয়ে যত প্রেসারে পাম্প করবি নাট কেটে যাবে, জল উঠবে না।
রেসের ঘোড়া কখনো কি থাকতে চায় গোয়াল?
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
আমি গিলবো না, গিলবো না।
ও কোন সময় টাইটনি জাহাজ দেখেছি, তোর বোয়াল মাছ ওই জাহাজ দেখলে মুখ ঘুরি না চলে যাবে।
দেখেছি, হ্যাঁ, এ টাড়িয়া দেখা জলের মধ্যে ডুবে আছে, বল মা শাওলা তক্তা চেড়ে ব্রাশ করে দিচ্ছে।
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মদ।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু,
রেসের ঘোড়া কখনো কি থাকতে চায় গোয়াল?
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে, যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে।
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, ঘাটের মোড়া বিয়ের পিড়ি।
ও তুই বলি বিয়ে করবো না বিয়ে করবো না, ফরকে চলে গেলি, ফের এখানে কি করতে এলি?
সত্যি তো তাই।
এ তুই বুঝতে পারাই যে মেয়েটা প্রেম করে যাবে এই দেশে মঙ্গলি।
তো ওই মেয়েটা তো তোর জন্য দেখা হয়েছে।
এ সতীনের পেটে সতী, তুই বললি আমার বুক যন্ত্রণা করতে যে পেট কর করে করতে যে ইঞ্জেকশন করেনি, তার ভয়তে পেইলে চলে গেছো, আর বেড ঠিক করেছে ফের পাইলে চলে গেছো, তা
হেস এই
বল আমার হেঁটে রোগ সেরে গেছে,
তুই তো আবার কেন ফিরে চলে এলি?
ও দিদিমা, আজকে তো সুকান্ত পঞ্চাশ টাকা হেরেছে জানো।
আচ্ছা
আর আমি যে ছেলেটাকে ভালোবাসি না, এই তোমার সোনার কার্তিক।
ওর হেঁটে রোগ
ও ভগবান, এই ছেলে তো তোর জন্য আমি দেখেছিলাম। ও বুড়ো, ইয়ে কি মেয়ে গো, ওর মা নেকি আর ও নেকি?
শালা হেঁটে রোগ সেরে গেছে। হ্যাঁ হ্যাঁ তুমিও ভালো নেই।
দেখো না জামাই, আমি নেকি নয়, এই নেকি গিরে তোমরা সাজিয়েছ, আর যা ভুল করছো সব তুমি।
ভুলটা আমাদের না, ভুলটা তোমাদের।
দাদা বর্তমানে বাবা মারা সন্তান জন্ম দেয়, সন্তানটা বড় হয়, বাবা মা বাবা মা দায়িত্ব নিয়ে বাবারা প্যান্ট কিনে প্যান্টটা পরতে হবে, মায়েরা জামা কিনে বলে জামাটা গায়ে দিতে হবে, কিন্তু একবার বাবা মা সেই ছেঁড়া জিজ্ঞাসা করে দেখে না জামা প্যান্টটা পছন্দ হয়েছে কিনা। ঠিক সেই ভুলটা তোমরা দুজনে করে, তোমাদের আগে থেকে দুজন দুজনকে দেখে রাখলে যে আগে থেকে পরস্পর দেখাতে তাই ভুলটা হতো না, এই দিনটা দেখতেই হতো না।
দিদি ভাই ডেংরা জ্ঞান দেবে বেরিয়ে গেল, বুঝতে পারছো?
হ্যাঁ রে বুড়ি, হ্যাঁ
একটা অনুরোধ রইল তোমাদের কাছে, যদি জীবনে কোনোদিন কাউকে মানে ছেলে মেয়ের দেখাশোনা করে বিয়ে দাও, দুজন দুজনকে অন্তত সামনাসামনি দেখাবে, না তো এই বুড়ো বয়সে ট্যাং টাঙ্গা টাঙ্গা মাল চলে যাচ্ছি, সে তো মাল সব ফিরে এসছে,
মারবো আয়।
হ্যাঁ
পালিয়ে চলে গেছিল, এখন চলে এসছে বিয়ে করতে, মাঝখানতে ফাঁসি দিয়ে চলে গেল।
খুব বাজে মেয়ে, জলতরঙ্গ ঝিলিমিলি।
আমি চলে যাচ্ছি, যদি বেঁচে থাকি পরের জন্মে দেখা যাবে।
হ্যাঁ এই কাঠ বিলাই চড়ি বাগি চলে পালা।
একটা কথা বলি ভাই, বাঘের মুখ থেকে আহার কেড়ে না হলো তোর ভালো হবে না ভাই।
বলো। হোস কেন?
তবে এমন অভিশাপ দিয়ে যাব তোদের বয়স সারা জীবন বাচ্চা, কোনোদিন যদি বাড়ির আশেপাশে দেখি দুজনার ছেলে।
হ্যাঁ সারা কাঞ্চন বলি বিয়ে করতে পারবো রেগে গেছে। ছোট্ট একটা ছোট্ট একটা কারণ, আর দুটো পরিবার মান সম্মান সব কিছু শেষ হয়ে যাচ্ছিল।
তুমি ঠিকই কথা বলেছো।
তোমার বাবা বলছে হচ্ছে বিয়ে করতে বিয়ে করতে শিকার হওনি, তবে একটা দুর্গা আমরা দুটো মানে এক হয়ে গেছে। তোমার আমি একটাই কথা বলবো, যেভাবে ভালোবেসে এসছে না ঠিক সেইভাবে আমাকে ভালোবাসবে। পৃথিবী আমার দুঃখ নেই যে তোমাকে আমাকে স্পর্শ করতে পারবে।
আমি না আমার জীবন থেকে তোমাকে খুব ভালোবাসি।
তাই
পৃথিবীর যতই ঝড় আসুক না কেন, সেই ঝড় আমি বুকু পেতেই নেব।
तूने अपना बनाने की कसम खाई है, खाई है, खाई है, खाई है, तेरी आंखों में चाहत की नदी आई है, आई है, आई है, आई है।
मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, जमाने को तेरे आके झुका दूंगा।
तेरी उल्फत के जाना हिलाई है, हिलाई है, हिलाई है, आई है, आई है, आई है।